গত ১০ মাসে জিয়া স্মৃতি জাদুঘরের বরাদ্দ দ্বিগুণ করা হয়েছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। নগরীর কাজীর দেউড়ির জিয়া স্মৃতি জাদুঘর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। উপদেষ্টা জানান, এর আগে এখানে যে বরাদ্দ ছিল সেটা একেবারে নগণ্য ছিল, এখন আরও অনেক বাড়াতে হবে। এর আগে তিনি জাদুঘর ঘুরে দেখেন। এ সময় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
১০ মাসের মধ্যে আমরা যদি এই মিউজিয়াম পার্টিকুলারলি বলেন, আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে এই যে এটাতে যে বরাদ্দ ছিল সেটা আমরা ডাবল করেছি, এটা এর মধ্যে এসছে, রাইট? এখন এটা আমাদের হয়তো আরও বাড়াতে হবে, কারণ আমাদের অনেকগুলো কিউরেশনের কাজ আছে, সেটার প্ল্যানিং চলছে এখন। হয়তো আপনারা আগামী ৬-৭ মাসে এটার একটা ফলাফল দেখবেন। প্রথম।